সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছেন যে তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, তাজা করো, ঈমানকে নতুন করতে থাকো এবং ঈমানকে তাজা করতে থাকো। তো সাহাবাদেরকে যখন এই কথার হুকুম যে তোমরা তোমাদের ঈমানকে তাজা করতে থাকো, নতুন করতে থাকো, বাকি লোকদের কি অবস্থা হবে? তাদের জন্য তো ঈমানকে তাজা করতে হবে। সেই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ বলে যে ঈমান হলো পহেলা হুকুম যেটা থেকে উম্মত আজ গাফেল হয়ে আছে। উম্মত নামাজ জানে, আল্লাহ তাআলার ফরজ হুকুম হিসাবে নামাজ জানে, যাকাত জানে, হজ জানে, রোজা জানে, এগুলিকে ফরজ হুকুম হিসাবে জানে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, ঈমানও এটাও একটা ঈমান আনতে হবে, এটাও সবাই জানে। কিন্তু ঈমান আনার তরিকা কি হবে, ঈমানকে তাজা করার পদ্ধতি কি হবে? কারণ খোদার প্রত্যেকটা হুকুমের, আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুমের তরিকা রয়েছে। নামাজের হুকুম, নামাজ আদায় করার তরিকা আছে, তরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিয়েছেন। রোজা রাখার তরিকা শিখাই দিয়েছেন, হজ করার তরিকা শিখাই দিয়েছেন, যাকাত আদায় করার তরিকা শিখাই দিয়েছেন। ইমান আনা, ইমানও আনা, এটাও একটা আল্লাহ তাআলার হুকুম। এটার জন্য কোনো তরিকা থাকবে না, এটার জন্য কোনো নিয়ম থাকবে না, এটা তো হইতে পারে না। আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুমের জন্য যখন তরিকা আছে, তো ইমানের জন্য তরিকা আছে। ইমান কিভাবে হাসিল করবে এটার জন্য তরিকা আছে। সেই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, ইমান
কালকে রাত্রে শুনলেন না, আল্লাহ তাআলা আসমান থেকে ঈমান আর এলেম নাযিল করেছে। এই দুই জিনিস দিয়েছেন আমাদেরকে। এই এলমের মধ্যে সব বাতায় দিয়েছে, দুনিয়াকে বুঝো, মৌতের পরে জিন্দেগিকে বুঝো, উভয় জাহানে কামিয়াবি লওয়ার রাস্তা বাতায় দিয়েছে। সেটা কি বলে, আল্লাহ তাআলা যে দিন দিয়েছেন সে দিনকে জিন্দেগিতে আনো, সে দিন জিন্দেগিতে আনো। যদি তুমি এই দিনকে জিন্দেগিতে আনো, তাইলে তোমার বোকামি খতম হবে, তোমার ধোকা খতম হবে। তুমি তো এখানে ধোকার স্বর্গে বাস করতেছো, ধোকা খাইতেছো। তুমি মনে করতেছো এই টাকার মধ্যে সফলতা, তো তুমি এই টাকার মধ্যে ধোকা খাইতেছো। আরে এই টাকার মধ্যে কি সফলতা হবে?
টাকা যার কাছে গেছে তার কাছে থাকে নাই। কয়, আমারে যতই লইয়া তুই খুশি হোস না কেন, আমি তোর কাছে কিন্তু থাকবো না। কি ভাই, টাকা পকেটে লইয়া দোকানদার দোকানে যায় যদি বলে, ভাই ওই সদাইটা দেন, বলে টাকা দেন, বলে না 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 না, টাকা তো অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি, টাকাকে বুক পকেটে রাখছি, একেবারে কলিজার কাছে রাখছি, এই টাকা তো দিতে পারবো না। কি ভাই, তার সদাই মিলবে? খাওয়া দাওয়া হবে? কিছুই হবে না। বলে আমারে ছাড়। তো এক সময় তার পকেটে, আরেক সময় দোকানদারের ক্যাশ বাক্সে। দোকানদার মহা খুশি, আমার ক্যাশ বাক্সে টাকা এসে গেছে। ওই টাকা দোকানদারকে কি বলে, আরে এত খুশি হইস না, আমি তোর কাছেও থাকবো না, আমি তোর কাছেও থাকবো না। ব্যবসায়ীর কাছে থাকি নাই, চাকরিজীবীর কাছে থাকি নাই, দুনিয়ার কারো কাছে থাকি নাই, তোর কাছেও থাকবো না। যে পায় সে ওটার মধ্যে একটা চুমা দেয়, যে টাকা পায় সে টাকার মধ্যে কি দেয়? চুমা দেয়। দেখেন নাই? আরে টাকারে চুমা দিতে দেখেন নাই? যে পায় একটা চুমা দেয়। কিসের জন্য চুমা দেয়? আহা, এটা আমার ভাগ্য, কত কিছু কয়। তো চুমা দিতে দিতে হাজার মানুষে এটারে চুমা দিয়া কালা করে বলেছে। ওর।